ঠিকই কথা বলেছ, কিন্তু করা হয় না আর। আর পাহাড় কি কি এটা বুঝতে পারছি না। হাই, ওই বৌদি তোমার কিন্তু একটি মেয়ে দেখো, কি মেয়ে দেখো আমাদের। হ্যাঁ, তো দাঁড়িয়ে কথা ছিল। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, জানি না, আমার ভাই বিয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, তোমার ভাই বিয়ের জন্য অবশ্যই। তো মেসেজ করলে অনেক লোক দেখবে, সেটা মন হচ্ছে। ও আচ্ছা, দেখবো এখন পরের লাইভে। দেখবি তো তাহলে আছে। আচ্ছা, চেষ্টা করব। কোথায় পাবো বলো তো তোমার জন্য? আচ্ছা ঠিক আছে। তো।
কোন লাগে মেয়ে ছেলে? আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করব। Video two, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, কুলতলি জালাবেড়িয়াতে। তুমি ভিডিও করলে দেখবে অনেক ভিউজ বাড়বে। আচ্ছা, আমার দুদিন হচ্ছে ভিউজটা হচ্ছে না, কারণ আগে তো যে হচ্ছিল না তা না, অনেকটাই দেখেছি অনেকজন জয়েন করতো, 1000 2000 এবং লোকে জয়েন করতো। আজ দুদিন হচ্ছে তেমন জয়েন কেউ করে না, সেই জন্য একটু ভালো লাগছে না লাইভটা করতে, কেমন মনটা ভেঙে যায় না বলো। হাই, ভালো আছো? না, হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? 26 বয়স।